সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান সময়ে সারা বাংলাদেশে প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ বেকার রয়েছে। তাই বেকার ও যুবক ভাইদের উদ্দেশ্য আপনারা আপনাদের বলবো, বর্তমান সময়ে ডিমের রানীক্ষেত মিশরীয় ফাউমি মুরগি অত্যন্ত জনপ্রিয় একটি মুরগি হয়ে উঠেছে। তাই আপনারা যারা ঘরে বেকার বসে আছেন, ঘরে বেকার বসে না থেকে আমাদের কাছ থেকে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস ও তিন মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি নিয়ে খামার শুরু করতে পারবেন। এই মুরগিগুলো পালন কিন্তু খুবই সহজ। এরা কিন্তু দেশি মুরগির মতোই অনেক শক্তিশালী এবং এর রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু খুবই বেশি, ঝুঁকি নেই বললেই চলে। তাই আপনারা ঘরে বসে না থেকে লেখাপড়ার পাশাপাশি অথবা ছোটোখাটো চাকরির পাশাপাশি শুরু করতে পারেন অল্প পরিসরে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির খামার। এই মুরগি কিন্তু সাড়ে চার থেকে পাঁচ মাসের ভিতর ডিম দেওয়া শুরু করে এবং একটানা আঠারো মাস ডিম দিয়ে থাকে। এছাড়াও এই মুরগির খাদ্য চাহিদা কিন্তু খুবই অল্প। এরা প্রতিদিন ডিমের উপযোগী মুরগি আশি থেকে পঁচাশি গ্রাম খাবার খেয়ে থাকে। এছাড়াও এরা কিন্তু ঘাস, শীতকালীন শাক সবজি এগুলো কিন্তু খুবই পছন্দ করে। শৌখিনভাবেও কিন্তু মুরগিগুলো পালন করে থাকে, কারণ মুরগিগুলো দেখতে অনেক সুন্দর, এদের কালারগুলো অনেক সুন্দর হয়। তাই অনেকেই বাড়ির আশেপাশে কিন্তু বাড়ির আঙ্গিনা খোলামেলাভাবেও কিন্তু এগুলো পালন করা যায়। এবং এই মুরগিগুলো কিন্তু ডিমের রানী হিসেবে পরিচিতি লাভ করেছে। এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে ডিম সংগ্রহ করে আমাদের হ্যাচারিতে নিয়ে গিয়ে আমরা আমাদের বাচ্চাগুলো ফুটিয়ে আবার পরবর্তীতে আমাদের খামারে নিয়ে এসে আমাদের আমরা ডিমের উপযোগী করে গড়ে তুলি। তাই আপনারা যারা ডিমের জন্য মিশরীয় ফাউমি মুরগি পালন করতে চান তারা কিন্তু খুব সহজেই এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু খুব অভিজ্ঞ লোক দ্বারা বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট করে থাকি সকল ভ্যাকসিন। নতুন যারা খামার শুরু শুরু করবেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা যেখান থেকে অর্ডার করেন অবশ্যই ভিডিও কল দেখে খামারগুলো আগে ভালোভাবে সুন্দরভাবে দেখে শুনে তারপর অর্ডার অর্ডার করবেন।